পার্সেল করছিলাম কোনটা ওইটা?
আসসালামু আলাইকুম, চলে আসছি খুব সুন্দর আমরা কিছু জমজম কালেকশন নিয়ে এগুলো সব ছাড়া ছাড়াই দেখাই দেবো। ভিডিওটা ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণের কালেকশন আমরা এনেছি। অনেক অনেক কালেকশন আনা হয়েছে। এখানে আমাদের সব কালেকশনগুলো ডিজাইন বাই ডিজাইন আলাদা করা হচ্ছে, হ্যাঁ, এবং এগুলো সব গোডাউনে চলে যাচ্ছে। আপনারা একটু সাথেই থাকেন। আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কালারফুল কিন্তু জমজম নিয়ে আসছি। বেশ কয়েকটা ডিজাইন আছে ভাইরাল, সবগুলো ডিজাইন, সবগুলো ডিজাইন ভাইরাল থাকবে।
লেখা লাগবে না? লেখা লাগবে।
আমি এক এক করে সুন্দর সুন্দর ডিজাইন থাকবে কিন্তু, আপনারা একটু সাথে থাকেন, দেখেন যে কি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কালার থাকবে একদম চকচকা টকটকা কালার। এই কালারগুলো থাকবে টকটকা কালার। এটা দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে হলো সেন্ট মার্টিন ডিজাইন। এটাকে আমাকে যখন দেখাইছে তখন বলছে এটা নাকি সেন্ট মার্টিন ডিজাইন। খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, ব্যাক পার্টেও পাবেন সেম। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, তাই না? ভিডিওটা করার কারণ হচ্ছে ড্রেসের ডিজাইনগুলো অনেক, এই জন্য আমরা ভিডিও করে দিচ্ছি। যারা লাইভে ক্লিয়ার দেখতে পান না, এই ভিডিওগুলো এইচডি ভিডিওটি হচ্ছে তাদের জন্য। হ্যাঁ, খুব সুন্দর কটনের সালোয়ার অ্যান্ড পুরো ড্রেসটা হচ্ছে কটনের থাকছে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার হবে। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকছে না, চারটা কালার অ্যাভেলেবেল থাকছে।
লেখা লাগবে না?
আমি আপনাদেরকে দেখাই দিব খুব সুন্দর কালারগুলো, আপনারা দেখলে মন ভরে যাবে। প্রত্যেকটা একই ক্যাটাগরি। এই দেখেন কতটা সুন্দর আর কি বিশাল জমজম, আসলেই সুন্দর একটা ড্রেস। যদি না একটু সুন্দর করে আরও ডিজাইন করে বানানো যায় আরও কিন্তু সুন্দর লাগবে। প্রত্যেকটা ড্রেস স্ট্যান্ডার্ড সাইজের একটা সালোয়ারের পিস পেয়ে যাচ্ছেন অ্যান্ড অল বডিটা হচ্ছে পাচ্ছেন আপনি একদম ডিজিটাল প্রিন্ট করা। বর্তমান জমজম আপনি যেখান থেকেই নেন সেখানেই পাবেন হচ্ছে মিনিমাম 900 টাকা। 900 টাকার নিচে কোথাও আমার জানা মতে আপনি পাবেন না, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 650 টাকায়। ড্রেসটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, যেহেতু একটু ডিটেলসে দেখাচ্ছি, এই জন্য আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আবার যারা কিন্তু ভিডিও দেখে অভ্যস্ত তাদের কিন্তু 30 মিনিট ভিডিও হইলেও সে ভিডিও সবাই দেখবে। এটা দেখেন, যদিও বা আমি অত বড় ভিডিও করব না, দেখেন তো কি যে সুন্দর, মাশাআল্লাহ। দেখছেন কতটা সুন্দর হলে এমন একটা লুক আসে। আচ্ছা, এই আরেকটা কালার দেখাবো, সেটা থাকছে এই যে এই কালারটা।
এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমি আমার আপুদের পছন্দ জানি, দেন সেই পছন্দ অনুযায়ী আপুদের জন্য ড্রেস নিয়ে আসি যাতে সবাই আরাম করে নিতে পারেন। ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে, একটু জলদি করে অর্ডার করতে পারেন। আসলে ড্রেস কতক্ষণ থাকবে, কয়টা থাকবে সেটা আমি শিওর বলতে পারছি না। এটাকে আমি আবারও বলছি, এটা হচ্ছে সেন্ট মার্টিন ডিজাইন বলে। তো আপনারা এখনও যারা সেন্ট মার্টিন যান নাই তারা কিন্তু এই ড্রেসটা পরলেই সেন্ট মার্টিনের একটা সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ খুঁজে পাবেন, তাই না? খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, ওড়নাটা আরও বেশি। ড্রেস কিন্তু সেল হয় ওড়না দেখে, তাই না? ওড়না সেল হলে কিন্তু ড্রেস থাকে না। অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এই একটা গেল ডিজাইন, আর একটা মানে কি বলবো, ডিজাইনগুলো যে এত সুন্দর আর এত কালারফুল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে জমজমের লোগো লাগানো আছে, আমি একটু দেখাই দিই। এই দেখেন জমজম, এই যে হচ্ছে জমজম লেখা আছে। আপনারা যারা জমজমের লোগো দেখে ড্রেস কিনতে চান তারা এটাতে এইগুলাতে লোগো দেখে দেখে কিনতে পারেন। এই দেখেন, ঠিক আছে। তবে আমাদের মতো বিক্রেতারা কখনোই আপনাদেরকে ঠকাবে না। জমজম সবসময়ের জন্য একটা বেস্ট কটন, আর এগুলা যে কোনো আপুরাই পছন্দ করে, কারণ এগুলার প্রিন্টগুলো দেখার মতো হয়, একদম নতুন। এগুলো কিন্তু একদম নিউ, কখনোই দেখাই নাই, কখনোই দেখানো হয়নি, তাই না? খুব সুন্দর, মাত্র পাচ্ছেন অনলি 650 টাকা। এটার মধ্যে তিনটা কালার কিন্তু আমি বলছি, হ্যাঁ তিনটা কালার পাচ্ছেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখলে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখতে পাবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখতে পাবেন, ঠিক আছে? ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট অনেক সুন্দর। আমি জাস্ট এভাবে ভিডিও করে দেওয়ার কারণ হলো আপনারা অনেকেই ভিডিও মানে লাইভে ঠিকঠাক দেখতে পান না, এই জন্য একটা এইচডি ভিডিও করে দিলাম। যে কোনো বডির আপুরা এটা অনায়াসে পরতে পারবেন। খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর, ম্যাটেরিয়াল আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ম্যাটেরিয়াল, দেখতেও সুন্দর, ম্যাটেরিয়ালও ভালো, তার মানে দুইটাতেই বেস্ট। তাহলে কি করতে হবে, জলদি জলদি অ্যাডভান্সটা করতে হবে, মিনিমাম 300 টাকা, এবং হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, কোন ড্রেসটি নিতে চাচ্ছেন সেই ড্রেসটির পিক দিতে হবে। অবশ্যই যেটা আমি লাস্টে বললাম সেটা ফার্স্ট করতে হবে। যেই ড্রেসটির পিক দিতে চাচ্ছেন, যেই ড্রেসটি নিতে চাচ্ছেন সেই ড্রেসটির পিক দিতে হবে এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, এবং আপনি যেই ড্রেসগুলো নেবেন সেই ড্রেসগুলোর জন্য সিকিউরিটি মানি হিসেবে আমরা মিনিমাম 300 টাকা অ্যাডভান্স নিই। উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো পার্সেল করা হয় না। আপনি মন গড়া পার্সেল নেবেন, রিটার্ন করবেন, এই ধরনের কোনো পলিসি আমাদের কাছে নাই, অন্তত আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের কাছে নাই। অন্য কেউ যদি অন্য জায়গায় এর চেয়ে বেস্ট নিয়ম পান, সেটা আমার মনে হয় না এখানে বললে খাটবে। এটা দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন অ্যান্ড কালার, ওরে মাশাআল্লাহ। এগুলা কি? এগুলা নিয়ে যদি মনে করেন যে আমি লাইভে ঢুকি, মিনিমাম লাইভ ভাইরাল হবে। তো যেহেতু লাইভেরও সময় একটু কম, সবাই হচ্ছে পার্সেল নিয়ে ব্যস্ত, জায়গাও কম, দেন আমি ওদেরকে এখান থেকে একটু তাড়াই দিয়ে আমি এখান থেকে লাইভ ভিডিও করে দিচ্ছি। ভিডিওটা যেহেতু একটু বড় হবে, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এই যে আরেকটা সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন, দেখা যায় না। এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি। এই ডিজাইনগুলো মিস করলেই মিস, ডিজাইনগুলো মিস করলেই মিস, জাস্ট ওয়াও। আসলেই জমজম সুন্দর। আপুরা যে কেন এত জমজম নিতে চায় এখনই বুঝলাম। বিক্রি করতে মানে না বিক্রি করতে আসলে বুঝতাম না যে এত সুন্দর করে ড্রেস প্রিন্ট করা হয় জন্য ড্রেসগুলো নেয়। এই দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। 650 টাকায় প্রত্যেকটা ড্রেসের কিন্তু ফাটাফাটি কয়েকটা করে কালার আছে, আপনারা একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, এত সুন্দর ড্রেস, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, ড্রেসগুলো এতটাই সুন্দর। একদম স্ট্যান্ডার্ড সাইজের একটা সালোয়ার পাচ্ছেন, মানে যে কোনো মোটা মানুষই হোক না কেন পরতে পারবে। প্রত্যেকটা ড্রেসের গায়ে লোগো আছে, চাইলে আপনারা লোগোও দেখে নিতে পারেন। খুবই সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন মাত্র 650, অনলি 650। হচ্ছে পাকিস্তানি ডিজিটাল লোন কটন হচ্ছে জমজম, এটা হচ্ছে নামকরণ করা হয়েছে জমজম। ড্রেসটা অবশ্য সুতি কাপড়ের একটা ড্রেস। হ্যাঁ এই দেখেন, ওয়াও কতটা প্রিন্ট দেখার মতো, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরে না, কথা বাইরে।
প্রাইস পাচ্ছেন মাত্র 650, অনলি 650 টাকা। প্রিন্টগুলো আমার আর বলার নেই, এত সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখেন মাত্র 650 টাকা। আরেকটা কালার আছে, কালারগুলো কিন্তু বেশ সুন্দর।
এই ডিজাইনটারই আরেকটা কালার, বলার বাইরে। এই ওরে মাশাআল্লাহ, নিচে ঝুলন্ত স্লিভসের কাপড় পাচ্ছেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট খুবই সুন্দর করে প্রিন্টটা করে দেওয়া।
একটা বিপদ না।
রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন, এক কস রং উঠবে না এই ড্রেসগুলো থেকে, কারণ জমজম কখনো রং কাটে না, আপনারা জানেন। আমরা সবসময় চেষ্টা করি হোলসেলের থেকেও কম প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে জমজম মাত্র 650। হ্যাঁ, অনলি 650 বলছি, ফ্যাক্টরি প্রাইসে জমজম। এই যে ম্যাজিক বল, ম্যাজিক বলটাও কিন্তু কখনোই কোনো ফ্যাক্টরিতে গেলে আপনাকে এই প্রাইসে দিবে না। যেই ফ্যাক্টরিতেই আপনি যান আপনাকে এই প্রাইসে কখনোই কেউ জমজম দিবে না। এই দেখেন জমজমটা দেখছেন, এই যে এভাবে লোগো করা থাকবে, যার যেরকম মন চায় অর্ডার করে দিয়ে ফেলবেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে, যদিও পেজটা ছোট, আলহামদুলিল্লাহ বিশ্বস্ত এবং ভরসার জায়গা, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, অবশ্যই বিশ্বাসের খেয়ানত হবে না। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন একদম সুইচ লনের মধ্যে। হ্যাঁ, ওয়াও, যেমন কাপড়ের ফ্যাব্রিক্স তেমন কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ, অনেক সুন্দর। 650 টাকা, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে 6টা না 7টা কালার, 6-7টা কালার পাচ্ছেন। আমি সবগুলোই দেখাই দিব। এটা হচ্ছে ম্যাজিক বল। আবারও বলছি, লাইভটা দূর, ভিডিওটা বড় হইতে পারে, কেউ কিছু মনে করবেন না, একটু ধৈর্য নিয়ে দেখবেন। অনেক সুন্দর এই জমজমগুলো, আসলেই কোয়ালিটি ফুল অ্যান্ড ক্যাটাগরিও অনেক ভালো। ঠিক আছে, যারা নেবেন একটু জলদি করে নিয়ে নেবেন। ওড়নাগুলো ওরে মাশাআল্লাহ, কত বড় বড়, দেখছেন কত বড় বড় পাচ্ছেন মাত্র মাত্র কত, অনলি অনলি ভাঁজ করো না, অনলি অনলি মাত্র 650 টাকায়, 650।
হুম, বাস করতাম না,
ওয়াও, কি কালার,
বাস করি না, দুটা করছিস খালি
650 টাকা।
রেখে দেখি।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা জলদি করে কনফার্ম করে ফেলবেন। আল্লাহই জানে ভিডিওটা বড় হচ্ছে, আপুদের ধৈর্য কম, তারপরেও একটু বড় ভিডিও করতেছে। আসলে এভাবে ছাড়াই না দেখাইলে তারপরে বোঝো না, এই জন্য ছাড়াই দেখাই। আর জাস্ট 2-3টা কালার আছে, 3টা কালার দেখাইলেই আমার ভিডিও শেষ করে দিব। তোমরা কিন্তু একদম শান্তি করে ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে একদম ফ্রি টাইমে তোমরা এগুলো অর্ডার করতে পারবা। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, টেনশনের কোনো কারণ নাই, কিন্তু 2 দিন 3 দিনের বেশি থাকবে না, ঠিক আছে? আমি জানি যে আমার ড্রেসগুলো এতটা কোয়ালিটিফুল এবং এতটা আকর্ষণীয়, এতটা দেখতে সুন্দর, এটা আমার নিজের ফেথ, আমি বিজনেস করি, আমি জানি আমার চোখে আমার নিজের পছন্দ না হলে আমি কোনো ড্রেস নেই না এবং নিলেও আমার সেল হয় না। এ হলো বিষয়। তো পেয়ে যাচ্ছ জমজম মাত্র 650 টাকায়। সুন্দর। এটা হচ্ছে ম্যাজিক বল ডিজাইনটা। ম্যাজিক বল ডিজাইনটা এত ভাইরাল, এত পছন্দের যে যে কেউ এই ম্যাজিক বলটা একটা হলেও নেয়। হ্যাঁ, এর আগে পলিস্টার কাপড়ের মানে মিক্সড কাপড়ের আমি হচ্ছে একটা সিকোয়েন্স ড্রেস বিক্রি করছিলাম, সেইটা ম্যাজিক বলের মধ্যে ছিল। এত আপুরা সারা দিছিল, আলহামদুলিল্লাহ অনেক ড্রেস বিক্রি করছি। এক লাইভে ড্রেস আমার আবার প্রি অর্ডার করা লাগছে, আমার আবার প্রি অর্ডার করা লাগছে কোম্পানিকে। এই দেখেন এত সুন্দর, অনেক সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। আর একটা কালার দেখাবো আপুর, আর একটা কালার, আর সময় নিব না। হ্যাঁ, আর সময় নিব না, জাস্ট এই কালারটা দেখাইলেই তোমাদের, আর সময় নিচ্ছি না। হ্যাঁ, এই দেখো, ওয়াও, খুবই সুন্দর কাপড়, পাচ্ছ মাত্র 650 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 650। যেমন ওড়নার কাপড় সফট, তেমন সালোয়ার কাপড়, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর। এই যে জাস্ট ওয়াও। জলদি জলদি অর্ডারটা করে ফেলবা। ভালো থাকো সবাই, সুস্থ।